হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে আরও একটি ঔষধি গাছ নিয়ে এসেছি। এই যে আপনারা ভিডিওতে ঔষধি গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই উপকারী একটি ঔষধি গাছের ফুল। তো বন্ধুরা, আপনারা যারা এই ঔষধি গাছের ফুলগুলোকে ব্যবহার করেছেন কিন্তু কোনো উপকারিতা পাননি, তো বন্ধুরা তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যে ভিডিওতে ঔষধি গাছের ফুলগুলোকে দেখতে পাচ্ছেন, এই ঔষধি গাছের ফুলের উপকারিতা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এবং বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই ঔষধি গাছের উপকারিতা কী। এই ঔষধি গাছের উপকারিতা হচ্ছে বন্ধুরা, আপনাদের যাদের মুখে ঘা রয়েছে, তো বন্ধুরা মুখে ঘার কারণে কিন্তু আপনারা ঠিকমতো খাবার খেতে পারেন না, খাবার খেতে গেলে কিন্তু আপনাদের অনেক ধরনের সমস্যা হয়। তো বন্ধুরা, সেই ঘা থেকে যদি আপনারা মাত্র সাত দিনের মধ্যে বাঁচতে চান, তাহলে অবশ্যই এই ঔষধি গাছের ফুলগুলো, এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো খুবই দরকারি আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু মাত্র সাত দিনে এই ঔষধি গাছের ফুলগুলো ব্যবহার করে আপনাদের মুখের ঘাকে সারিয়ে তুলতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে আপনার আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমত আপনারা এই ঔষধি গাছের সাথে পরিচয় করে দিচ্ছি আমি আপনাদেরকে। এই ঔষধি গাছগুলোকে বলা হয় নাকফুল। তো বন্ধুরা, নাকফুলের কিন্তু অনেক উপকারিতা, অনেক কার্যকারিতা। আপনারা অনেকেই নাকফুল গাছগুলোকে ব্যবহার করেছেন কিন্তু কোনো উপকারিতা পাননি, কারণ আপনারা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেননি। তো বন্ধুরা, সঠিক নিয়মে ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদের মধুর প্রয়োজন হবে। মধু দিয়ে যদি আপনার এই ঔষধি গাছের ফুলগুলো ই করেন তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।